পুরো একদম চেয়ার জুড়ে বসে রয়েছে, কাউকে আর তুলতে দেবে না।
হ্যাঁ, কি এটা কি? নবরত্ন কোরমা। এত আকাম করো কেন তুমি? কিন্তু তত্ত্ব এসেছে মেয়ের বাড়ির থেকে, সেই সমস্ত রাখা।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি।
হাই।
তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো জানি না কি বার, ও আজকে বৃহস্পতিবার, আর এখন মোটামুটি 7টা কি 7:30টার মতন বেজে গেছে, না বেশি আরো, তো জানি না।
বৃহস্পতিবার।
আজ যাবো একটা বিয়ে বাড়িতে, কার বিয়েতে যাচ্ছি, কে কে যাচ্ছি, কে কিরকম সাজে যাচ্ছি, সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে।
আমি এরম সাজেছি আর মা এরম
হ্যাঁ দেখেছে সবাই। তো যাই হোক, চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
না, শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, শুরুই করা যাক, চলো। এটা হলো আজকে আমার মামামের লুক। এত দুষ্টু, একটা কথাও শোনে না, প্রত্যেকবার এরকম অবস্থা করে ওর কোথাও নিয়ে যেতে হয়। ওর বার্থডে ড্রেসটা পরেছে, আবার সাথে দেখো মাথায় গোলাপ ফুলও দিয়েছে, সর্বনাশ, গোলাপ ফুলও দিয়েছে মাথার মধ্যে। কেমন লাগছে মামামকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখন হলো দিদির পালা। এই যে হলো আমার দিদি কিছু একটা খুঁজছে। দিদিকে আজকে হেভি সুন্দর লাগছে।
হ্যালো জারি, আমাকে বেশি সুন্দর, আমাকে বেশি সুন্দর লাগছে, আমাকে বেশি সুন্দর
কেসা লাগা, মানে বেশ সুন্দর লাগছে আজকে তোকে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বেশি সুন্দরই লাগছে, কিন্তু মামামকেও দেখো আজকে দারুণ সুন্দর লাগছে।
না, মামাকে পছা লাগে।
মামাকে পছা লাগছে না, না সুন্দরই লাগছে। তো এটা হলো আজকে আমার দিদির লুক।
আমাকে কেমন লাগছে?
আর ইয়ে রাহা ম্যায়,
সবার সুন্দর।
এমনি তো সুন্দর দেখতে না, দাঁড়াও আমি ভালো করে দেখাই। এটা হলো আমার লুক। আমার মেয়ে শেষ সময় ঠিকঠাক করে দেখাতে দেয়নি।
আমিও ঘুরবো, আমিও ঘুরবো,
তো এইটা হলো আমার লুক। আমি আজকে আমার হেয়ারে কিছু করিনি, আমার ভাল লাগছে না, সময়ও পাইনি, আর আমি আমার কানের খুঁজে পাইনি। আমি সব কানের এক জায়গায় রেখেছি, তো সেই কোটোটাই আমি খুঁজে পাচ্ছি না যে কোটোটা কোথায়। তার জন্য কানে এইটা পরার মানে লাস্ট অপশন হিসেবে আমার কাছে এটাই ছিল, কারণ এই একটা কানেরই আমি খুঁজে পেয়েছি, তার জন্য এটাই পরে নিয়েছি। তো চলো এবার যাবো বিয়ে বাড়ির দিকে।
আমিও ঘুরেছি।
বন্ধু শুয়ে রয়েছে রেডি হয়ে। এখানে বাবাই ঘর বাড়ির অবস্থাটা ইগনোর করো, because ভাই ঘরে অত্যাচার হয়েছে।
এখন আমরা বেরোবো বাড়ির থেকে। মাম্মা এই যে এটা হলো রাহুল দা,
ধরো তো মাম, গিফটটা দাও।
আমি
এখানে সুমিত একটা ব্লেজার
হ্যাঁ
গিফট দেবো,
পরেছিল, বাট ওর ব্লেজারটা যেহেতু আমরা ওই আগের বাড়ির থেকে এই বাড়ি আসার সময় যে কোথায় গায়েব হয়ে গেছে, তারপরে আর খুঁজেই পাইনি।
আমি গিফট দেবো, আমি গিফট দেবো।
তার জন্য ও রাহুল দা প্রথমে ব্লেজার পরেছিল, ব্লেজারটা একটু বড় হয়ে গেছে, তাই আবার খুলে ও আবার নিজের আসল রূপে চলে এসছে। এখানটা ভাইও রেডি হয়ে গেছে সবাই, অনন্যারা অলরেডি চলেও গেছে সামনে। এখন আমরা যাব। আর আমাদের পাড়ায় কারেন্ট গেছে, পুরো অন্ধকার এলাকা।
তোরা বড় লোক তো
বেঁচে যাচ্ছে।
ওই দেখো ওই ঘরে দেখে এই মাত্র
এইখানে নতুন সব ছিল।
না আমি জানি না।
ঘরে, আমাদের ঘরে, আমাদের
ও তাহলে সোনু নিয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। গাইস আমরা কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে হলো আমি, এখানে আমার মনা, ওইখানে দিদিরাও সবাই চলে এসেছে, গিফট দিতে যাচ্ছে আর কি। তো চলো ওখানে যাওয়া যাক।
যাও যাও বামে।
আকাম করো কেন তো, এত আকাম করো কেন তুমি? ভালো আছে দিদা? তো গাইজ এখানে কিন্তু চলছিল দুর্দান্ত ফটোশুট, যেমন তোমরা ফটোগ্রাফারের পোজ দেখেই বুঝতে পেরে গেছো। আর এখানে কিন্তু আমাদের বেবি মানে কিষানের মাকে দারুণ লাগছিল, তারই তারিফ করছিলাম আমরা এখানে দাঁড়িয়ে। আর এখানে কিন্তু সবে এসে আমরা দাঁড়িয়েছি। আর এখানে দেখো সুমিতের আকামগুলো। তো এখানে সবার সাথে খানিকক্ষণ দাঁড়িয়ে কথা টথা বলে তারপরে কিন্তু আমরা গিফট দিয়ে দিয়েছিলাম। সেই টেকটা আমার আর নেওয়া হয়নি। আর আমার লুকটা তোমরা একটুখানি দেখে নাও, আমি কিন্তু নিজের মেকআপ নিজেই করেছি, বরাবর আমি নিজেই করি, আগে দিদি করে দিত, বাট এখন আমি নিজে করা শুরু করেছি। তারপরে কিন্তু স্ন্যাক্স খাওয়া শুরু করে দিয়েছি আমরা সবাই মিলে।
হ্যাঁ ছোট, আমি তোমাকে অনেক ভালোবাসি, খাও।
মেন মোটিভ তো চলছে, হাঁটতে চলতে সব জায়গা দিয়ে মেন মোটিভ আছে। এখানে দিদি নিজের শাড়িটা ঠিক করতে এসেছে, এখানে মামাম, আর এখানে কিন্তু তত্ত্ব এসেছে মেয়ের বাড়ির থেকে, সেই সমস্ত রাখা কসমেটিক, আরো মাছ টাছ সন্দেশ দিয়ে আরো কি কি বানায় প্রজাপতি টজাপতি, এখানে অনেক কিছু তত্ত্ব আছে। শার্ট, ওটা শার্ট তত্ত্ব রেখা আছে এখানে। তাই এটা অন্যায় তুমি দিয়েছো? হুম।
আর চিকির মা ভাই সাজতে এত টাইম লাগিয়েছে, ওরা ঢুকেছে তখন প্রায় 9টা বেজে গেছে, আর আমরা যখন গেছি তখন 7:30 কি 7:45 বাজে, মানে এত লেট করে ওরা গেছে। আমার মামাম খুব একা একা ফিল করছিল, তারপরে চিকি আসায় কিন্তু খুব আনন্দ পায়। আর বিয়ে বাড়িতে জানো তো একটা কিউট একটা ডগিও এসেছিল, সেই ডগিটাকে নিয়েই এখানে কিন্তু মামাম খেলছিল আর দেখে খুব এক্সাইটেড হয়ে পড়েছিল। আর ও কিন্তু অনেকদিন আগে আমার কাছে একটা ডগ চেয়েছে, বাট ও এখনো ছোট, নিজেরই ঠিকঠাক করে দেখাশোনা করতে পারি না আমি এখনো ওর, তারপরে ডগ কি করে পুষবো। এই কুকুরটা দেখার পরে কিন্তু আমার মনা বাড়ি এসেও অনেক জেদ করেছিল কিনে দেওয়ার জন্য, প্রমিস করেছি যে তোমার 10 বছর বয়সে কিনে দেবো মা। আর এখানে কিন্তু একটুখানি নাচ করে নিচ্ছিল সবাই, আর আমি সেটা দূর থেকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে আমার মামাম কিন্তু ধরাস করে পড়ে গেছে, যদি ওখানে আমি দৌড়ে যেতাম তাহলে কিন্তু কান্না শুরু হয়ে যেত। যেহেতু আমি যাইনি, আমি হাসছিলাম, তার জন্য কিন্তু ও কান্না করেনি। শুধু মাম্মাম বলে না, সব বাচ্চাদের কিন্তু একই প্রবলেম, মা কাছে গেলেই কষ্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। বিয়ে বাড়িতে কিন্তু দারুণ আনন্দ করেছি, সবটাকে আমি নিতে পারিনি, তার কারণ বেশিরভাগ সময় সোনার কাছে ফোন ছিল।
সেলফি জোনটা ওদের জন্য কেনা হয়েছে গাইস, দেখুন পুরো একদম চেয়ার জুড়ে বসে রয়েছে, কাউকে আর তুলতে দেবে না।
আরে ক্যামেরাম্যানের এই এনার নাম্বার আছে 100, ঠিক আছে? ফোন করে একটু কন্ট্যাক্ট করে নেবে দয়া করে। ওরে সাবাস।
আর এটা কিন্তু ছিল বিয়েবাড়ির ডেকোরেশন, একটা আলাদা ধরনের সৌন্দর্য লাগছে না? মানে প্রত্যেকবারই বিয়েবাড়ি কিন্তু দেখা হয় রেড অ্যান্ড হোয়াইটের ভেতরে, বাট এই কালার কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল ডেকোরেশন। বেশিরভাগ সময়টাই এখানেই দাঁড়িয়ে কেটে গেছে, কারণ সবাই ছবি তুলছিল একের পর এক, সবাই মিলে, তো বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমার মাম্মাম রাগ হয়েছিল ওর মাম্মামের উপরে, কারণ ওর মাম্মাম একটুখানি ওকে বকু দিয়েছিল। তারপরে কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাই খাওয়া দাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার জায়গায় যেতে যেতে কিন্তু আমাদের প্রায় রাত 12টা বেজে গেছিলো, 12টার পরে খেতে গেছি।
এখন বসে পড়েছি খেতে। সবার ফার্স্ট কিন্তু এখানে চলে এসেছে নান, আর এখানে একটা ভেজ তরকারি পনির দিয়ে আর কি, পনিরের কিছু একটা দারুণ। হ্যাঁ কি এটা কি? নবরত্ন কোরমা। নবরত্ন কোরমা। তোরা দুই বউ এত সেজেছিস কেন? হ্যাঁ ও বাবা। তো এই টেবিলে আমরা এই যে দিদি কি হয়েছে তোর? ভাই কি বলে এখান দিয়ে? ওখানে আমার ভাই বসেছে, আর বাকি সবাই এখানে বসেছে, কিষান বসেনি। এখানে চিকি, এখানে সোনু।
তারপরে কিন্তু শুরু হয়ে যায় খাওয়া দাওয়া। আর আমরা যেহেতু একদম লাস্ট ব্যাচের দিকে বসেছিলাম, আমাদের সাথে ঘটেছিল একটা আশ্চর্য কাণ্ড, আর সেটা হলো বেশিরভাগ খাবারই হয়ে গেছিল শেষ। আমি না এই প্রথমবার দেখলাম বিয়ে বাড়িতে নাকি 250 লোকের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু লোক চলে এসছে প্রায় 350। এতটা তো এক্সট্রা কারোর বাড়িতেই বানানো হয় না, না তার জন্য কিন্তু শেষে অনেক কিছুই শেষ হয়ে গেছিলো, সবাই আমরা পাইনি। আর আমাদের পরেও কিন্তু বাড়ির লোকজনেরও খাওয়া বাকি ছিল, জানি না তারা কি দিয়ে খেয়েছে। পরে আবার এক্সট্রা যদিও চিকেন আনা হয়েছিল, বাট মাটনটা আর আনা হয়নি, মাটন যা ছিল তাই দিয়ে কিন্তু সবাই খাওয়া দাওয়া করেছিল। আর আমার ব্যাকগ্রাউন্ডের নয়েজটা কিন্তু তোমরা একটু ইগনোর করে যেও, তার কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিকনিক, তার জন্যই কিন্তু এত আওয়াজ আসছে সাইড দিয়ে। আর কি বিষয়ে পিকনিক হচ্ছে, কারা কারা পিকনিক করছে সেগুলো দেখার জন্য কিন্তু তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। আর আমরা কিন্তু দারুণ মজা করছি সবাই। আমাকে যদি জিজ্ঞাসা করো কি দিয়ে খেয়েছি, আমি কিন্তু শুধুমাত্র ডাল দিয়ে খেয়েছিলাম।
তো বাড়িতে তো চলে এসেছি, আর মুখটা দেখে বুঝতে পারছো মেকআপও আমার রিমুভ করা হয়ে গেছে। এখন জাস্ট শাড়িটা চেঞ্জ করলে হয়ে যাবে। আর আমাদের বাড়িতে দেখো পাহাড় হয়েছে, পাহাড় জামা কাপড়ে, শুধু একটা বিয়ে বাড়িতে যাওয়ায়। তো যাই হোক, হাফ মতন তুলেছি, এখনো চোখ টোক বাকি আছে, এগুলো সব রিমুভ করে নি, শাড়ি খুলে নি, তারপরে তোমাদের সাথে আর কথা হবে না তারপরে, কারণ আমি ঘুমোবো, অলরেডি 1টা বেজে গেছে, আর বেশি আমি লেট করতে যাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.